আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া অনেক ভালো আছি। চলে আসলাম জাইনের আম্মুর রান্নাবান্না ভিডিও নিয়ে। আজকে আমরা ছাদে রান্না করব। তো আজকে আমি ছাদ বাগানে রান্না করব রুই মাছ দিয়ে ছিম, ফুলকপি, আলু দিয়ে শীতের সবজি। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিব, তারপর হচ্ছে সবজিগুলো রান্না করব মাছ দিয়ে। তো এখানে প্রথমে আমি আদা, জিরা, রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মাছটা মেখে নিব। এরপর আমি হচ্ছে চুলাটা ধরিয়ে নিলাম। এখন তেল দিয়ে গরম করে নিব। তেল গরম করে তারপর মাছগুলো দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে। এদিকে আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিলাম যেন মাছটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এই মাছগুলো তুলে নিব। এবার আর কয়েক পিস মাছ ছিল, ওগুলো ভেজে নিব। আমার কাছে কিন্তু লাকড়ির চুলায় রান্না করতে অনেক ভালো লাগে। আর এখন শীতের দিন, ছাদে অনেক রোদ থাকে, তো শীতের সময় ছাদের রোদটা আমার ভালোই লাগে, যে হালকা রোদ, হালকা ছায়ার মধ্যে বসে আমি রান্না করতেছিলাম। তো দেখতেছেন আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন এই মাছগুলো তুলে নিব।
এখন আমি চুলা থেকে তাওয়াটা নামিয়ে একটা পাতিল বসিয়ে দিব মাছ রান্না করার জন্য। এবার প্রথমে আমি তেলটা একটু গরম করে নিব, তারপর দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। এবার তেলের মধ্যে পেঁয়াজ মরিচটা কিছুক্ষণ ভেজে নিব। সাথে কয়েক টুকরা টমেটো কাটা ছিল সেটাও দিয়ে দিলাম। তো দেখতেছেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব, একটা একটা করে সব মশলা দিয়ে দিব। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ, একটা একটা করে সবগুলো দিয়ে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। এবার এই মশলাটা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আপনারা দেখতেছেন মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে সবজি দিয়ে দিব। এবার সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ কষিয়ে নিব।
সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন আমি এতে ঝোল দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে ঢেকে দিব। তো এদিকে সবজি হচ্ছে, আমি এদিকে একটু বাগানটা ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন আমাদের এই সবজিটা হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এখানে মাছগুলো দিয়ে আবার ঢেকে দিব। আপনারা দেখতেছেন আমার রান্না প্রায় শেষ। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। আমি হচ্ছে ধনিয়া পাতাটা ফ্রিজে ডিপে সংরক্ষণ করি। আপনারা যদি এভাবে ধনিয়া পাতা সংরক্ষণ করতে চান করতে পারেন, অনেকদিন ভালো থাকবে। আমি হচ্ছে এভাবেই ধনিয়া পাতাটা রাখি, তাছাড়া এমনি রাখলে নষ্ট হয়ে যায়, থাকে না। তা আমি সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে এভাবে বরফ জমিয়ে রাখি একটু পানি দিয়ে। তো যখন আমি রান্না করি তখন এটা বের করে নিলেই হয়। তো আজকের মতো আমাদের ছাদ বাগানের রান্না এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।